নমস্কার, জয় শ্রী গণেশ। আজকে আমরা আলোচনা করব ধনু রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবন, তাদের রিলেশনশিপ, তাদের বন্ধু ভাগ্য এবং অবশ্যই সন্তান ভাগ্য নিয়ে। ধনুরাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবন মোটের উপর কিন্তু ভালো। বেশ কিছু ক্ষেত্রে আমরা ধনুরাশির বিবাহিত জীবনে পজিটিভিটি দেখি। মূলত পার্টনার সৌভাগ্যবতী বা সৌভাগ্যবান হয়ে থাকেন। বিবাহের পরে আমরা ধনুরাশি জাতক জাতিকাদের বেশ কিছু ক্ষেত্রেই দেখি উন্নতির মাত্রাটা বাড়ে। মনের মতো সাপোর্টিভ একটা পার্টনার ধনুরাশিকে অসাধ্য সাধন করাতেও সহায়তা বা সাহায্য করতে পারে। ওভারঅল ধনুরাশি জাতক জাতিকাদের বিবাহিত জীবনে প্রচুর গ্রোথ আসে। তাদের পার্টনার অনেক বেশি কোঅপারেটিভ হয়, চেষ্টা করে যতটা সম্ভব তাদেরকে হেল্প করতে, তাদের সাপোর্ট করতে, এবং ধনুরাশি কিন্তু তাদের পার্টনারকে একটু বেশি নিজের করে রাখতে চায়, যে কারণে তাদের পার্টনাররা অনেক সময় ভাবে তাকে হয়তো ডোমিনেট করছে, কিন্তু বিষয়টা একদমই তা না। ধনুরাশি জাতক জাতিকারা চান তাদের পার্টনার যেন তাদের সাথে থাকে এবং তাদের মোটামুটি নিয়ন্ত্রণের মধ্যে থাকে। এটা নয় তাদের ডমিনেট করছে, এটা নয় তাদেরকে তাদের স্বাধীনতাকে খর্ব করছে, বাট অনেক সময় এই ক্ষুদ্র বিষয়টি ভেবেই ধনুরাশির জাতক জাতিকারা তাদের পার্টনাররা বিশেষ করে তারা অনেক সময় অশান্তি করে ফেলেন। ধনুরাশির থার্ড পার্সন থেকে নানা রকম ম্যারিটাল লাইফে সমস্যা আসে, যেহেতু সেভেন্থ হাউস ডুয়াল সাইনকে রিপ্রেজেন্ট করে এবং বিশেষ করে মার্কারির প্রভাব থাকে। অনেক সময় ফ্রেন্ডশিপ জনিত বিষয় থেকে বিবাহ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে এবং লাভ ম্যারেজেই ধনুরাশির সাকসেসের মাত্রা কিন্তু তুলনামূলকভাবে বেশি। আমি মনে করি ধনুরাশির জাতক জাতিকাদের অন্যান্য বেশ কিছু বিষয়েও পজিটিভিটির মাত্রাটা রয়েছে। লাভ ম্যারেজে যেমন পজিটিভিটি রয়েছে, তেমনই অ্যারেঞ্জ ম্যারেজেও পজিটিভিটি রয়েছে। তবে ধনুরাশির বিলম্বে বিবাহ করা উচিত, মোটামুটি 28-এর পর 32-33-এর মধ্যে বিয়ে করা উচিত। ধনুর জাতিকাদেরও তাই, একটু লেটে বিয়ে করলেই তাদের হ্যাপিনেস আসার সম্ভাবনাটা বা প্রবাবিলিটিটা অনেকটা বেশি মাত্রায় থাকে। এবং আমি আগ্রহ বারবারই করি ধনুরাশির জাতক জাতিকাদের একটু লেটে বিয়ে করার জন্য, একটু বিলম্বে বিবাহ করার জন্য। ওভারঅল ধনুরাশি জাতক জাতিকাদের পারিবারিক অন্যান্য বিষয়েও আমরা যথেষ্ট ধনাত্মকতা ইউজুয়ালি লক্ষ্য করতে পারি। মানসিক চাপ অনেকটাই মিনিমাইজ হতে দেখা যায়। দাম্পত্য থেকে শুরু করে অন্যান্য বিষয়েও ধনুরাশির যথেষ্ট শুভ প্রভাব আসার সংযোগ বা সম্ভাবনাটা থাকে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা বলা যেতে পারে যে ধনুরাশির সন্তান ভাগ্য অসম্ভব ভালো। তারা সন্তানের জন্য সবসময় সাপোর্টিভ, তারা তাদের কন্যাকে অনেক বেশি এগিয়ে নিয়ে যেতে চায়, কোনো রকম প্রতিবন্ধকতা, সামাজিক কুসংস্কার এগুলোকে পাত্তাই দেয় না। তারা চায় তাদের কন্যা, তাদের সন্তান, তাদের পুত্র তারা যেন হায়ার এডুকেটেড হয়। আর ধনুরাশি নিজেদেরও হায়ার এডুকেশন করার একটা অদম্য ইচ্ছা থাকে। তবে বন্ধুভাগ্য ধনুরাশির ভালো নয়। ম্যাক্সিমাম ক্ষেত্রেই নেগেটিভ বন্ধু আসার সম্ভাবনা বেশি থাকে। আত্মীয় স্বজনদের মধ্যেও বন্ধু থেকে ক্ষতি, নানা রকম ডিস্টারবেন্স এগুলো আসার প্রবণতা বেশি থাকে। এই বিষয়ে ধনুরাশিকে প্রচণ্ড পরিমাণে সতর্কতা অবলম্বন করা উচিত। আমরা অনেক ক্ষেত্রেই দেখেছি ধনুরাশির বন্ধু ভাগ্যটা কিন্তু বিশেষ সুখকর নয়। বন্ধু থেকে ক্ষতি আসা, নানা রকম ডিস্টারবেন্স আসা, শেয়ারে লস হওয়া, শেয়ার করে বিজনেস করায় পার্টনারশিপে লস হওয়ার টেন্ডেন্সি, ইভেন বন্ধু থেকে রিলেশনশিপেরও সমস্যা আসে। অনেক সময় দেখা যায় এদের বন্ধু বা বান্ধবী তাদের পার্টনারের সাথে চেষ্টা করে সম্পর্ক করার। সো এই বিষয়ে ধনুরাশিকে একটু সচেতন থাকা উচিত। ওভারঅল ধনুরাশির ডেভেলপমেন্ট আছে, উন্নতি আছে। ধনুরাশির দাম্পত্য জীবন খুব খারাপ নয়। আমি আশা রাখবো আজকের অনুষ্ঠান আপনার সাথে অনেকটাই ম্যাচ করবে এবং অবশ্যই আমাকে জানাবেন আপনার মতামত আজকের অনুষ্ঠান সম্পর্কে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।